আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছেন। এমন অবস্থায় মায়ের পেট থেকে দুনিয়াতে আসার আগেই তিনি মায়ের পেটের মধ্যে এক পারা দুই পারা না, তিনি 18 পারা মুখস্থ করেছিলেন। এই যে কয়েছেন সহি হাদিস, দুর্বল হাদিস, হাসান হাদিস কোথাও নাই। এগুলো হচ্ছে কিছু মানুষের বিভ্রান্তিকর বানোয়াট কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা মোবাইলে যে 72 দল জাহান্নামে যাবে সেই 72 দলের আলেমদের বক্তব্য শুনলাম যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার ইন্তেকাল যখন হয়ে গিয়েছিল, মুনকার নাকির ফারিস্তার হাত ধরে মানে ছেড়েছিল না। যে ঘটনাটা আমরা পেয়েছি, এই ঘটনাটা নিয়ে বর্তমান সময়ে মোবাইলে তারা বিভিন্ন রকমের ইঙ্গিত করছে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীকে মুশরিক বলছে, তাই বলছে যে ও যখন ইন্তেকাল করলো, মুনকার নাকির তার সঙ্গে যে ব্যবহার করেছে সেটা কি করে জানলো? এই যে কথা, কত মানে কি হাসি ঠাট্টা করছে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে নিয়ে। তাই আমি আপনাদের সম্মুখে এসেছি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের সেই ঘটনাটা নিয়ে আলোচনা করব। তিনি কি বলতে চেয়েছেন সঠিক যে কথাটা আমরা একটু আলোচনা করব। যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনী কিতাব হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, এই কিতাব থেকে আমরা দেখব যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সেই ঘটনাটা, যারা আল্লাহর ওলি হয় তিনারা কাশফের মাধ্যমে এবং ইলহামের মাধ্যমে তারা কবরে কি আযাব হচ্ছে কি হচ্ছে না এই সম্পর্কে আল্লাহ পাক তাদেরকে ক্ষমতা দিয়েছে, তারা বুঝতে পারে, জানতে পারে। তো এটা আমরা পীরপন্থী মানুষ, আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, এটা আমাদের বিশ্বাস। যারা আল্লাহওয়ালা হয়ে যায় আল্লাহ পাক তাদেরকে ক্ষমতা দিয়েছে, তিনারা সব কিছু জানেন এবং সব কিছু তিনারা দেখতে পায়, সেই ক্ষমতা আল্লাহ পাক তিনাদেরকে দিয়েছেন। তো কথা না বাড়িয়ে আমরা একটু দেখব যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির হস্তে মুনকার নাকির বন্দী হয়েছিল, সেই সম্পর্কে আমরা একটু আলোচনা দেখব। এই কিতাবের মধ্যে বিখ্যাত একটা কিতাবের হাওয়ালা দিয়েছে, আখতাব আল আসরার বলে একটা কিতাব, সেই কিতাবের মধ্যে পাওয়া যায় যে হজরত মাহবুব সুবহানি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রুহু মুবারক যখন ত্যাগ করলেন, যখন তিনি ইন্তেকাল যখন হয়ে গিয়েছিলেন, তিনাকে দাফন করার পরে দেশ বিদেশি সমস্ত মানুষ জিয়ারত করতে আসলেন। তো জিয়ারত করতে আসলেন, তো একজন মারিফতের মহাপণ্ডিত, মারিফতের জ্ঞান অর্জনকারী একজন বিখ্যাত একজন আল্লাহর ওলি, যিনার নাম হজরত মোহাম্মদ বুস্তামি রহমতুল্লাহ আলাই, আবু মোহাম্মদ বুস্তামি রহমতুল্লাহ আলীহে, তিনি সাধু পুরুষ রজনীতে স্বপ্নযোগে বড় পীর সাহেবের দর্শন করে জিজ্ঞাসা করলেন। এই আবু মোহাম্মদ বুস্তামি রহমতুল্লাহ আলাই তিনি বড় পীর হুজুরের মাজার জিয়ারত করতে আসলেন। মাজার জিয়ারত করে তিনি মানে এই ঘটনাটা উল্লেখ করেছেন যে হজরতে আবু মোহাম্মদ বুস্তামি তিনি এই ঘটনাটা তিনি উল্লেখ করে কিতাবে লিখেছেন। তো তিনি জিয়ারত করার পরে তিনি শুয়ে আছেন, এমন সময় স্বপ্নযোগে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীর সঙ্গে সাক্ষাৎ করলেন। তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীকে জিজ্ঞাসা করছে, হুজুর, যে আপনি মুনকার নাকির ফারিস্তাকে প্রশ্ন কিরূপ অব্যাহিত পাইলেন, একটু মানে কি মানে বললে খুবই ভালো হতো। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীহে তিনি বললেন যে জিজ্ঞাসা যে মুনকার নাকির আমার কাছ থেকে কী করে রক্ষা পেল সেটা জিজ্ঞাসা করো, মানে আমার হাত থেকে কি করে পরিত্রাণ পেল সেটা জিজ্ঞাসা করো। তখন হজরত আবু মোহাম্মদ মুসলিম রহমতুল্লাহ আলী বললেন যে হুজুর, আমার ক্ষমা করবেন, আপনার অসাধারণ শক্তির বিষয় সমর্থন জ্ঞাত না থাকায় আমি আপনার জিজ্ঞাসা করে ফেলেছি। তো এখন অধমের প্রতি সদয় হয়ে বলুন যে আপনার হাত হইতে যে প্রশ্নকারী ফারিস্তা কি প্রকার রক্ষা পেল, তাহলে আপনি বলুন তাহলে মুনকার নাকির কীভাবে আপনার হাত থেকে রক্ষা পেল। তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে মৃত্যুর পর ইহা বড় কঠিন একটা সময়, যে কেননা পৃথিবী জীবন অবস্থায় লোক বল অর্থ বল সকল পাওয়া যায়, আত্মীয় বন্ধু বান্ধব সকলে চারিপাশে ঘিরে থাকে, মৃতদেহ কবরের মধ্যে রেখে আসলে নির্জন অন্ধকারময় কবরের ঘরে তাহার কেউ সাহায্যকারী থাকে না। তাই তিনি ভয়ানক সময় যাহা মনে হলো সশরীরে রোমাঞ্চিত হয়, তা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এই কবরের মধ্যে আমাকে একা রাখিয়া যাহা স্থানে চলে গেল, তখন প্রশ্নকারী ফারিস্তা দ্বয় ভয়ঙ্কর মূর্তি মানে ধারণ করে তর্জন গর্জন করতে করতে কবরের মধ্যে প্রবেশ করে আমাকে কঠোর স্বরে জিজ্ঞাসা করলো, মান রব্বুকা মা দিনুকা মান নবিউকা। হ্যাঁ, আমাকে প্রশ্ন করতে লাগলো। তো আমি মানে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা কোন ধর্মে অবলম্বী? আমি তখন তাদের বললাম, তোমরা কি মুসলমান না অন্য কোনো ধর্মে অবলম্বী? তখন তারা উভয় বলল যে আমরা মুসলমান। আমি বললাম, মুসলমানের লক্ষণ কি? প্রথমে সালাম করা, দ্বিতীয়বার মুসাফা করা। তাই অন্য কথা বলা তোমার মধ্যে মানে কি দুইয়ের একটাও দেখলাম না। কেমন করে বুঝবো যে তোমরা মুসলমান? এই পর্দা কি আছে বিনা সালাম বিনা মুসাফা মুমিন হয়ে মুমিনের সঙ্গে কথাবার্তা বলা? তো তখন তারা আমার এই কথায় লজ্জিত হয়ে সালাম করে পরে মুসাফা করলেন। দুজনে হাত ধরে বললেন যে হে প্রশ্ন ফারিস্তা, প্রথমে তোমরা আমার সওয়ালের জবাব দাও, পরে তোমাদের প্রশ্নর মানে উত্তর পাবে। তারা নিরুপায় হয়ে করজোড়ে বিনয় করতে লাগলেন, যাচ্ছা কি জিজ্ঞাসা করবেন করুন। আমি তাদেরকে বললাম, যখন সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আদিপুরুষ হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করবার জন্য পরিকল্পনা করলো, সেই সময় ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, তো নিশ্চয় আমি প্রতিনিধি তৈরি করব। তখন তোমরা বলেছিলে তুমি কি এমন সব লোক সৃজন করবে যা শান্তি ভঙ্গ রক্তপাত করবে? তোমরা তোমার মানে কি আমরা তোমার গুণে প্রশংসা করে থাকি, তোমার পবিত্র স্বীকার করি। খোদা তাআলাকে যখন তোমরা এইরূপ প্রতিশ্রুতি দিয়েছিলে তখন তোমাদের এই কথা কি অভ্যন্তর মানে পরিচয় হয় না? এই কথা তোমাদের অপরাধ অহংকার প্রকাশ পায় নাকি? প্রথমে তোমাদের মনে করেছিলে যে খোদা তাআলা তোমাদের পরামর্শ নেবে, এবং কিন্তু অত্যন্ত জ্ঞানময় নিজের একটা কথা হইতে তোমাদের সৃষ্টি হয়েছে। তিনি কখনো কারো পরামর্শ লওয়ার কাজ করে না এবং জিজ্ঞাসা করে তিনি কেবল আমাদের মন পরীক্ষা করে দেখিয়েছেন। দ্বিতীয়, তোমরা আমাদেরকে উত্তম সকল মানবকে বিবাদকারী অত্যাচার রক্ত পিপাসু বলে স্থির করিয়েছ। তোমরা এ বুঝলে না যে মানবগণের মধ্যে এমন অনেক লোক হবে যা সাধুতায় তোমাদের অপেক্ষায় শ্রেষ্ঠ লাভ করবে। তাই তৃতীয়, তোমরা অনুমান করেছিলে যে জিনেরা যখন পৃথিবী সৃষ্টি হয়ে অত্যাচার করেছিল এবং আমাদের বরং যে খোদা তাআলা অর্চনা না করে অত্যাচার করে বেড়াবে, তাই তোমরা এইরূপ চিন্তা করে মানে খোদা তাআলার জ্ঞান অপেক্ষা নিজের জ্ঞান অধিক ভাবলে, তাই তিনি তোমাদেরকে এই পবিত্র বচনের দ্বারা সচেতন করে দিয়েছিল। ক্বালা ইন্নি আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তা তোমরা জানো না। যখন তোমরা এই কথা মানে জ্ঞানময় বাণী প্রাপ্ত হলে তোমরা তখন চুপ করে রইলে, তাহলে এই কথা সত্য নয় কি? এই কথা কি সত্য নয় কি? এই কথা বললেন। তো তোমরা আমার প্রশ্নের উত্তর দাও, তোমাদের প্রশ্নের উত্তর আমার নিকট হইতে অবশ্যই মানে পাইবার দাবি করতে পারো। আমার প্রশ্নের উত্তর না দিলে আমি কখনো তোমাদের হাত ছাড়িয়ে দেবো না। তো মুনকার নাকির আমার মুখে এইরূপ নিজের পূর্বকার কথা শুনিয়ে যার পর নয় আশ্চর্য হয়ে বলল, তারা অনেকক্ষণ পর্যন্ত আমার সওয়ালের জবাব দেওয়ার জন্য বুদ্ধি খাটিয়ে দেখতে লাগলো। তাহাদের মাথায় আমার কথা উত্তর জোগাতে না বলিয়া তারা শেষে হাত হইতে পালানোর চেষ্টা মানে কি কি করতে লাগলো। তারা বুদ্ধি পলকের মানে লয়ে পেয়ে গেল। অবশ্যই সকলের দিকে নিরুপায় হয়ে তাদের মনোকষ্ট পরস্পর মুখের দিকে চেয়ে লাগলো। তখন সে অবস্থা দর্শন করে সত্য সত্য মনে হতে না জানি কত অপরাধী অপরাধী হয়ে আজ চোরের মতো বন্দী। তারা আদি পুরুষ হইতে এ যাবৎ পর্যন্ত প্রত্যেক মৃত ব্যক্তি এরূপ প্রশ্ন করে আসছি, তারা একদিনের জন্য এমন কারো হস্তবন্দী হয় নাই। তাই এই দুর্দশা সংগঠিত হবে বলে স্বপ্নে তা মনে করে না। তাহলে আমার হাত হইতে উদ্ধার পাইবার কোনো উপায় পরিস্থিতি না পাইয়া অবশ্যই তারা একটা বুদ্ধি খাটিয়া আমাকে কহিল যে কি কহিল যে আজ কেবল আমরা দুজনেই এই কথা বলি নাই, আমরা সমস্ত ফারিস্তা একত্রিত হয়ে বলেছিলাম, মানে কেমন করে দুজন এই কথা জবাব দিতে পারি, তা আমাদের দুজনে ছাড়িয়ে দেন। তাহলে একটার পর সকলে নিকট হইতে জানিয়ে আসি আপনার কথা ঠিক উত্তর দেব। তাহলে আমি তাদের মনোগত ভাব বুঝতে কহিলাম, তোমরা যদি ফিরে না আসো তখন আমি তোমাদের দেখা পাবো কোথায়? তবে এই পর্যন্ত কথা যাইতে পারে যে একজন ছাড়িয়ে দিয়েছি, সকলে পক্ষ হইতে জবাব আনিয়ে দাও, তাহলে স্বীকার মানে স্বীকৃতি হলো। তাহলে আমি মুনকারকে ছাড়িয়ে দিলাম। আর ঊর্ধ্বে গিয়ে সকল ফারিস্তার নিকটে উক্ত প্রশ্ন মানে কি উত্তর চাইলেন, ফলাফল চিন্তা করে কেউ দিতে পারলো না। মুনকার খোদা তাআলাকে জানালো, হে আল্লাহ, যে অন্তর্যামী এই দায় হতে রক্ষা করুন, আজ আপনার এই দ্রুতগত বিষম সমস্যায় পতিত নিরুপায় মানব হস্ত হইতে রক্ষা পাবার উপায় করিয়ে দেন। তখন আল্লাহ পাক বললেন যে তোমরা আদি মানব আদমের প্রতি সেই সবাই যেই কথা আপত্তি করে অপরাধী হয়েছিলে, আজ তার বংশধর মানে কি যে বড় পীর সাহেব উল্লেখ করেছেন, এখন তোমাদের নিকটে যে অপরাধ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করো, কেন তিনি এই পর্যন্ত তোমাদের ক্ষমা না করবেন সেই পর্যন্ত তোমাদের সকলে দায়ী হয়ে থাকবে। অনন্ত সময় স্বর্গীয় দ্রুত একে একে আমার নিকটে আসিয়া করজোড়ে দণ্ডমান হয়ে নিজেদের দোষ স্বীকার করে অপরাধ মার্জনার জন্য ক্ষমা প্রার্থনা করলো। আমি হঠাৎ তাহাদের ক্ষমা না করে দয়াময় খোদা আদেশ হলো যে হে সখা, যে আব্দুল কাদের, আমার ফেরেশতাকে ক্ষমা করে দাও। আমি উপযুক্ত সবাই বুঝিয়ে সৃষ্টিকর্তা নিকটে দাবি করে বললাম যে দয়াময় করুণাময় আল্লাহ, আজ উপযুক্ত সময় পেয়েছি, আপনার স্বীকার মানে অগ্রে আপনি স্বীকার করুন যে মুনকার এই প্রশ্নকারী দয় যে প্রশ্ন হতে আমার শিষ্য শিষ্য শিষ্যগণ তাহাদের বংশধর নিরাপদে রাখেন, তাহলে আমি উহার ক্ষমা করিয়ে দেব। তখন প্রত্যদেশ হলো যে হে আব্দুল কাদের, তোমার প্রার্থনা স্বীকার করলাম, এখন উহাদের অপরাধ মার্জনা করে দাও। আমি ফেরেশতাদের পূর্বকৃত অপরাধ ক্ষমা করে দিলাম এবং তাহাদের মানে পূর্বকর্মে ফল ভোগ করতে হলো না, উভয় মুক্তি লাভ করলো। তাহলে এখানে যে ঘটনাটা আমরা পেলাম, যে মানে মোবাইলে যেটা দেখাচ্ছে সেই ঘটনার সঙ্গে এটা মিলে না। কিন্তু এখানে বড়পীর আব্দুল কাদের জিলানী জাহাল হাদিসা বলছে যে বড়পীর আব্দুল কাদের বলছে যে আমার যে মুরিদদের কবরে প্রশ্ন করতে পারবে না, আমার মুরিদদের কবরে প্রশ্ন করা হবে না, এরকম কথা কি এখানে লেখা আছে? লেখা নেই।
তাহলে এখানে যে কথাটা বুঝতে পারলাম, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি যে ঘটনাটা তুলে ধরেছিলেন যে আদম আলাইহিস সালামকে যখন মা আল্লাহ পাক সৃষ্টি করে বলেছিল, তো মুনকার নাকির মানে কি সমস্ত ফারিস্তারা মানে নিষেধ করেছিল যে আদমকে তৈরি করা যাবে না, এরা দুনিয়ায় ফিতনা তৈরি করবে। এই জন্য বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি হলেন মমিন বান্দা, তিনি আল্লাহর ওলি, তিনি বড় পীর, সমস্ত অলিদের নেতা করে পাঠিয়েছেন। তাই মমিন ব্যক্তি হয়ে তাই তিনি বললেন যে না, তোমাদের ওই ধারণাটা ভুল, তোমরা যে আমাদেরকে বলেছিলে যে দুনিয়ায় বিবাদ করবে, হিংসা মানে করবে, মারামারি করবে, যে আদমকে তৈরি করো না, তার প্রমাণটা, তার উত্তরটা তিনি মানে কি জবাবটা দিলেন। তাহলে এখানে বুঝতে পারলাম মমিন ব্যক্তি হলে তবে এটা সম্ভব, মমিন ব্যক্তি না হলে এটা কখনোই সম্ভব নয়। তাই যে সমস্ত এখন মূর্খ জাহেল মানে জাহিরি ইলম অর্জন করে বাতিনি দিকটা পুরো এরা মানতে চায় না, এরা বড় পীরকে কী করে মানবে? তাই বড় পীরকে তারা মুশরিক বলে, কারণ এদের বাতিনি ইলিম এরা অর্জন করে না। তাই সাধারণ মানুষ তাদের কথা শুনে ওই জালসায় খিলখিল করে হাসছে, কিন্তু হাসুন, হাসলে মানে কি পরে বুঝতে পারবেন যে আপনি মমিন হতে পারেননি, আর আপনি মমিন হওয়ার উপযুক্ত আপনি ভাবছেন না। তো মমিন হতে গেলে পীর মানে ধরতে হবে, হাক্কানি পীর হাতে বায়াত না হলে, অলিদের হাতে বায়াত না হলে আপনি কেমন করে মুমিন হতে পারবেন? তাই সেটা আপনি গভীরভাবে মনোযোগ দিয়ে বুঝবেন, কারণ আল্লাহর অলিরা কারামতে আউলিয়া হাক্কুন, আল্লাহর অলিদের যে কারামত, সে কারামতটাই হলো সত্য। এই ঘটনাটা আপনার আবু মোহাম্মদ বুস্তামি তিনি স্বপ্নের মাধ্যমে দেখে জিজ্ঞাসা করেছিলেন, তিনি লিখেছেন। তাই যে খবের মাধ্যমে তিনি দেখেছেন, দেখে তবে এই ঘটনাটা তিনি উল্লেখ করেছিলেন। তাহলে আমরা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির যে ঘটনাটা আমরা পেলাম, আমরা সুন্নি জামাতের মানুষ, আমাদের এটা বিশ্বাস যে আল্লাহর অলিরা যেটাই মানে কি করেছে সেটা সবগুলো কারামত, আর সেটা আমাদের কাছে অন্তর অন্তঃস্থল থেকে সেটা আমরা বিশ্বাস করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত প্রতারণা করছে, বড় পীর সাহেবকে নিয়ে প্রতারণা করছে, ওই সমস্ত মানুষদের কাছ থেকে আল্লাহ পাক।